মাইলস্টোন স্কুল এবং কলেজে বিমান বাহিনীর একটি বিমান ভেঙে পড়া, সেটায় প্রচুর মৃত্যু এবং সেটাকে কেন্দ্র করে অনেক কিছু ঘটেছে। সেই পরিস্থিতি এখনও চলছে, এখনও চলছে। গতকাল আমি কিছু ঘটনা ঘটেছে, এর মধ্যে একটা ঘটনা আমি একটু আলাদা করে বলবো ভেবেছিলাম, সেটা নিয়ে কথা বলতে চাই। এটা আলাদাভাবে একটু আলোচনা করা দরকার, কারণ এই রকম ঘটনা বাংলাদেশের সামনে আরও ঘটবে নিশ্চিতভাবেই বলতে পারি। কিভাবে একটা গুজবকে স্প্রেড করে, কিভাবে একটা গুজবকে মানুষের মধ্যে পৌঁছে দিয়ে অস্থিরতা তৈরি করা যায়। গতকাল দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব গিয়েছিলেন সেই দুর্ঘটনাস্থল দেখতে। সেখানে গিয়ে তারা আটক হয়ে যান, মানে ঘেরাওয়ের শিকার হন, আটক না এভাবে বলবো, ঘেরাওয়ের শিকার হয়ে যান। 9 ঘন্টা, দীর্ঘ 9 ঘন্টা তারা অবরুদ্ধ ছিলেন, কখনো একটা রুমে ছিলেন, কখনো তারা বেরিয়ে আসতে গেছেন, কিন্তু স্টুডেন্টদের বাধায় তারা বেরোতে পারেননি। মানে খুবই অঘটন ঘটে যাবার সম্ভাবনা ছিল, তারা আক্রান্ত হতে পারতেন শারীরিকভাবে, তারা কেউ আহত হতে পারতেন এবং আরও খারাপ কিছু হওয়ার সম্ভাবনা ছিল। প্রধান কারণ কি? অনেকগুলো ফ্যাক্টর ছিল, অনেক দাবি দেওয়া ছিল স্টুডেন্টদের, কিন্তু প্রধান একটা অভিযোগ তাদের বিরুদ্ধে ছিল, সরকারের বিরুদ্ধে ছিল, সরকার নিহতের সংখ্যা লুকাচ্ছে, মানুষ আরও বেশি মারা গেছে, অনেক বেশি মারা গেছে, কিন্তু সেটা তারা লুকাচ্ছে। আমি খেয়াল করেছি যেদিন দুর্ঘটনা হয় সেদিন রাতে ফেসবুকে মানে একেবারে প্ল্যান্ড সিস্টেমিক এক ধরনের ক্যাম্পেইন চলেছে যে লাশ লুকানো হচ্ছে। আমরা একটু আসি, মানে এইখানে ডেড বডি লুকানো সম্ভব কিনা, সেটা কম করে বলা সম্ভব কিনা। মানে স্কুলে এবং কলেজে আমাদের সমাজের মোটামুটি যথেষ্ট সামর্থ্যবান পরিবারের সন্তানরা পড়েন, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বা ধনী লোকজনের সন্তানরা পড়েন। মানে আমরা কেউ কি বিশ্বাস করি সরকার চাইলে এখানে কোনো ডেড বডি লুকাতে পারে, গুম করে ফেলতে পারে মৃত্যু কম দেখানোর জন্য? তারও আগে প্রশ্ন হচ্ছে সরকার মৃত্যু কম দেখাবে কেন? এই সরকারের মৃত্যু কম দেখানোর কোনো দায় আছে বলে আমি মনে করি না। কেউ কেউ বলতে পারেন যে পরিস্থিতি অনেক বেশি ঘোলাটে হয়ে যেতে পারে, মানুষের উত্তেজনা অনেক বেশি বেড়ে যেতে পারে, সেই কারণে লুকাচ্ছেন। কিন্তু আমি সেটাকেও যৌক্তিক মনে করি না। সোফার যে সংখ্যার মানুষ মারা গেছেন, শিশু মারা গেছে, সেগুলো যথেষ্ট অস্থিরতা তৈরি করার জন্য। কিন্তু এই আলাপটা এসছে, আমরা ধরে নিলাম যে সরকার কিছু ডেড বডি গুম করে ফেলেছে, লুকিয়ে ফেলেছে, তো এগুলো কাদের ডেড বডি? ওই যে বললাম ওই শ্রেণীর মানুষজনের সন্তানের। সোফার নিউজে দেখেছি 6টা ডেড বডির ঠিক শনাক্ত করা সম্ভব হয়নি এখনো। এর বাইরে ধরলাম কারো সন্তানকে পাওয়া যাচ্ছে না স্কুলের পর থেকে, তার ডেড বডিও পায়নি কোনো অভিভাবক। মানে আজকে সোশ্যাল মিডিয়ার যুগে বিশেষ করে যে শ্রেণীটার কথা বলছি, এনারা খেটে খাওয়া গার্মেন্ট শ্রমিক নন, এনাদের প্রায় সবারই যথেষ্ট সোশ্যাল ক্যাপিটাল আছে। অনেকেরই খুঁজলে তারা দেশের অনেক মেইন স্ট্রিম মিডিয়া, টিভি বা পত্রিকাকে যোগাযোগ করতে পারেন, তারা চাইলে এই তথ্য খুব ইজিলি মানুষের সামনে নিয়ে আসতে পারেন। সুতরাং সরকার চাইলেও এই তথ্য গোপন থাকার কোনো কারণ ছিল না। আমি বিশ্বাস করি এর মধ্যে এরকম কিছু ঘটেনি, কিন্তু গুজবটা রটল। এর মধ্যে একজন দায়িত্ববান মানুষ, একজন দায়িত্বশীল মানুষ এমন একটা মন্তব্য করেছেন, সেটাও খুবই সারপ্রাইজিং। উনি এটা কেন করেছেন আমি জানি না। জামায়াতের আমির একটা সমাবেশে গিয়ে বলছেন যে এখানে 100-র মতো মানুষ মারা গেছে বলে তার ধারণা, এভাবে বলছেন। মৃত্যুর সংখ্যা বাড়তে পারে বা বাড়বে। আমি আমার প্রথম দিনই বলেছি যে কোনো ডাক্তার জানেন আর যারা পোড়া রোগী সম্পর্কে জানেন তারা জানেন, শুরুতে একটা অ্যাসেসমেন্ট হয়, সেই অ্যাসেসমেন্টে অনেক ক্ষেত্রে বলে ফেলা যায় যে এই রোগী আখেরে হয়তো বাঁচবেন না, খুব মিরাকুলাস কিছু না হলে। কিন্তু সেটা এক জিনিস, আর এখানেও তিনি এমন একটা মন্তব্য করলেন, আমি মনে করি তার এই ধরনের মন্তব্য দায়িত্বশীল আচরণ হয়নি। এই রকম সংকটের সময় তিনি এরকম মন্তব্য যখন করেন তখন ওই ন্যারেটিভটা যেটা ডালপালা মিলছিল বা একটা মানে পক্ষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল, সেটার পালে হাওয়া দেয়। চাইলে এমনকি কেউ তাকে তার এই মন্তব্যকে সেই চেষ্টার পার্ট হিসাবেও ইন্টারপ্রিট করতে পারে। ফেসবুকের 8-10 জন একটা কথা বলা আর জামায়াতের আমির স্বয়ং বলার মধ্যে কিন্তু পার্থক্য আছে। ফলে এই ঘটনাকে কেন্দ্র করে এই অস্থিরতা তৈরি হলো। খুব স্বাভাবিকভাবে তারা তরুণ, তারা শিশু, তাদের স্কুলে এই মর্মান্তিক ডিজাস্টার হলো, সেই ডিজাস্টারের মধ্যে বসে তারা এভাবে উত্তেজিত হতে পারেন, কারণ তাদের যদি বোধ তৈরি হয়ে যায় যে এই ঘটনাটা ঘটেছে, এবং ওই সময় তাদেরকে এই যুক্তি দিয়ে বোঝানো খুব সহজও না। আমি মানি সরকারের কমিউনিকেশন একেবারেই ভালো ছিল না, শুরু থেকে নিহত আহত কারা কি আছে সব যদি খুব সুন্দরভাবে তথ্য দিয়ে মানুষের সামনে হাজির করা হতো তাহলে এই জিনিসগুলো ভালো হতো। এছাড়াও সংবাদ সংগ্রহের সময় সংবাদকর্মীরা বাধার সম্মুখীন হয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা, এই অভিযোগগুলো সামনে এসে হাজির হয়েছে। তো এই অস্পষ্টতাগুলো হয়তো এই প্রেক্ষাপট তৈরি করেছে, কিন্তু একটা গুজব চাপিয়ে দেওয়া যাচ্ছে, সেটা রিয়াকশন হচ্ছে। সচিবালয়েও সচিব পরীক্ষা পেছাতে রাজি হননি, সেটা ছড়িয়ে দেয়া গেছে এবং সেটাতে একটা মব তৈরি হয়েছে। মব আনস্ট্রাকচার্ড, আনপ্ল্যান্ড হয়, কিন্তু এই মব যেহেতু অর্গানাইজড, কোনো সামনে ব্যানার নেই, তাই আমরা মব বলছি, কিন্তু এটাও প্ল্যান করে ওখানে পাঠানো হয়েছে বলে বলতে পারি। সুতরাং গত দিনের এই দুটো ঘটনা আমাদের খুব কগনিজেন্সে রাখতে হবে, খুব সিরিয়াস কগনিজেন্সে রাখতে হবে। বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য নিরাপত্তা পরিস্থিতি, আইনশৃঙ্খলার পরিস্থিতি খারাপ আছে, এই ন্যারেটিভ বিল্ডিংয়ের চেষ্টা হচ্ছে এবং এই ঘটনাগুলো ঘটবে। আমরা সরকারের দিক থেকে চাইবো, সরকারকে যদি আমরা একটু বেনিফিট অফ ডাউটও দিই যে সরকার প্ল্যান করে এটা করেনি, কিন্তু সরকারের কমিউনিকেশনের প্রবলেম আছে, এই কারণে এই ধরনের অস্থিরতা তৈরির প্রবণতা সামনে আরও বাড়বে। সরকারকে খুবই সতর্ক হতে হবে যেন তারা এই ধরনের ক্ষেত্রে খুব দ্রুত ব্যবস্থা নেয়। এই ধরনের মিসইনফরমেশন এবং ডিসইনফরমেশন, এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ডিসইনফরমেশন কাজ করে, সেগুলো যাতে তারা ফাইট করতে পারেন। আর ক্রমাগত হতে থাকলে এই প্রশ্ন জনগণের মধ্যে এসে দাঁড়াবেই যে এটা আসলে ডেলিবারেট, এটা তাদের প্ল্যান্ড, তারা ইচ্ছে করে এটা করছেন। কারণ এই অভিযোগ সরকারের একটা অংশের মধ্যে, একটা অংশের বিরুদ্ধে মানুষের আছে যে তারা নির্বাচনটাকে অ্যাট এনি কস্ট পিছিয়ে দিতে চান।
সরকার কি করবে না করবে সেটা খেয়াল রাখবো, কিন্তু আমাদের জনগণের প্রচুর সতর্ক থাকতে হবে সামনের দিনগুলোতে এবং প্রচুর শোরগোল করে যেতে হবে। আমরা খুবই খুবই টারময়েলের টাইমে আছি, খুবই ক্রিটিক্যাল একটা টাইম আমরা পার করছি। গতকাল সারাদিন ঢাকা শহরে, খোদ ঢাকা শহরে ভীষণ নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল। দেশের আইন শৃঙ্খলার অবস্থা কতটা খারাপ সেটা অলমোস্ট প্রমাণিত হয়েছে গতকাল, এবং দুটো ঘটনা দুটো জায়গায় ঘটাকে খুব বেশি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখা ঠিক হবে বলে আমি বিশ্বাস করি না। আমি কিছুদিন থেকেই বলার চেষ্টা করছি, লিখছি, প্রথম আলোতে একটা কলামেও লিখলাম, দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি পরিকল্পিতভাবে ঘটানো হবে, একটা গ্রুপ, একটা পক্ষ এই ধরনের চেষ্টা করে যাবে। আমি মনে করি গতকাল যা যা ঘটেছে দুটো ঘটনা সেটা পরিকল্পিত। কি কি ঘটলো আমরা জানি। তার আগের দিন অত্যন্ত মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটে। বিমান বাহিনীর একটা ফাইটার জেট ক্র্যাশ করে একটা স্কুলের ওপরে, যেখানে শেষ খবর পাওয়া পর্যন্ত মৃতের সংখ্যা আমি দেখেছি 31। যদি এই সংখ্যা নিয়েও খুবই চমৎকার গুজব আছে এবং সেটাকে কেন্দ্র করে বহু কিছু ঘটেছে, এটা নিয়ে আমি একটু আলাদা করে কথা বলতে চাই, আলাদা একটা ভিডিওতে কথা বলবো। কিন্তু সেই গুজবকে কেন্দ্র করে যেটা দাঁড়ালো, দুজন উপদেষ্টা ঘটনাস্থল দেখতে গিয়েছিলেন, আইন উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার সাথে প্রধান উপদেষ্টা প্রেস সচিব ছিলেন। সেখানে ছাত্ররা তাদেরকে ঘিরে ফেলে, তারা অবরুদ্ধ হয়ে পড়েন একটা কক্ষে দীর্ঘ সময়। তারা বেরিয়ে আসার চেষ্টা করেছেন কয়েকবার, কিন্তু তারা বেরিয়ে আসতে পারেননি, তাদেরকে ফিরে যেতে হয়েছে স্টুডেন্টদের চাপের কাছে নতি স্বীকার করে। 9 ঘন্টা পর, দীর্ঘ 9 ঘন্টা পর তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। অর্থাৎ তারা অবরুদ্ধ ছিলেন এই সময়টা। যে কোনো কিছু ঘটে যেতে পারত ওখানে, অথবা তারা যখন বাইরে আসছেন তখনও ঘটে যেতে পারত। We are lucky যে তেমন কিছু খারাপ কিছু ঘটেনি। আরেকটা ঘটনা হচ্ছে, সচিবালয়ে তাণ্ডব চালিয়েছে এক গ্রুপ ছাত্র, এবং এরা অর্গানাইজ যেহেতু না, এদেরকে আমরা মব বলতে পারি। মব আবার নেমেছে, কয়েকশো বা হাজারের বেশি এরকম হতে পারে, বা আরেকটু বেশিও হতে পারে, আমি ভিডিও যেভাবে দেখলাম। তারা সচিবালয় ঘেরাও করতে গেছেন প্রাথমিকভাবে শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে, পরে তার সাথে শিক্ষা উপদেষ্টাকেও যুক্ত করেছেন। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, গতকাল রাতে কেউ কেউ একটা আলাপ তুলতে চেষ্টা করলেন, খুবই অবিশ্বাস্য লাগবে। আমরা জানি আজ মানে গতকাল ইনফ্যাক্ট এইচএসসি একটা পরীক্ষা ছিল, যেহেতু শোক দিবস ঘোষিত হয়েছিল গতকাল, তার আগের দিনের ঘটনাকে কেন্দ্র করে, তাই এই দাবি যথেষ্ট যৌক্তিকভাবে উঠেছিল, সেটা হচ্ছে এই দিনটা এইচএসসি পরীক্ষা হবে না।
যুক্তি দেয়া যায় কখনো কখনো, কারণ শোক দিবসে সব বন্ধ থাকে না, আমাদের অফিসগুলো তো সব খোলা ছিল। কিন্তু স্টুডেন্টদের ব্যাপার, এটা নিয়ে এই আলাপ অনেকে সমর্থন করেছেন, করা হলো, কিন্তু শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত এসছে। তার আগের দিন রাত 3টায় যারা মাহফুজ আলম তথ্য উপদেষ্টা জানিয়েছিলেন, তিনি শিক্ষা উপদেষ্টার সাথে দেখা হয়েছে, আলাপ করে তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন। ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তিনি সেটা জানিয়েছিলেন। গতকাল সচিবালয়ে মব গিয়েছিল, তারা এই অপরাধে, আমি যিনি সচিব আছেন, শিক্ষা সচিব, শুনি তার অনেক দুর্নাম আছে, বা না থাকুক বা আছে সেটা বিষয় না, বিষয় হচ্ছে এখন তিনি মানে যে কারণে তিনি শত্রুতে পরিণত হয়েছেন, খুবই ফানি। শিক্ষা উপদেষ্টা নাকি রাজি হয়েছিলেন, তিনি চেয়েছিলেন পরীক্ষাটা পেছাতে, কিন্তু শিক্ষা সচিব সেটা হতে দেননি। মানে আমি খুব অবাক হই, এই তথ্যটা কিভাবে জানা গেল, আমার খুব কৌতূহল। আইদার শিক্ষা সচিব নিজে কোথাও কাউকে বলেছেন প্রকাশ্যে অথবা গোপনে, অথবা শিক্ষা উপদেষ্টা বলেছেন। আবার আমরা এই প্রশ্ন করি, শিক্ষা উপদেষ্টা কি শিক্ষা সচিবের নিচে চাকরি করেন? শিক্ষা সচিব যদি না চান, শিক্ষা উপদেষ্টা কি সেটা করতে পারেন না? এতই অথর্ব, এতই অক্ষম তিনি। বোধ করি সেই কারণে তারা এবার শিক্ষা উপদেষ্টারও পদত্যাগ চেয়েছেন। মানে আমরা খেয়াল করি একটা ছুটির দিতে ডিক্লেয়ার করতে দেরি হয়েছে, এই জন্য একটা মব তৈরি হলো এবং এই শিক্ষা উপদেষ্টার বিরুদ্ধে ক্যাম্পেইন হলো ফেসবুকে, ক্যাম্পেইন শিক্ষা উপদেষ্টা শিক্ষা সচিবের বিরুদ্ধে, এবং তাকে অপসারণ করতে হবে এই দাবিও জানালেন অনেকে। এবং শেষ পর্যন্ত ঘটনা সেরকম ঘটলো, তীব্র চাপের মুখে সেই সচিবকে অপসারণ করা হয়েছে। কি কি করলো স্টুডেন্টরা? সেখানে প্রথম গেল, গেটের বাইরে ছিলেন, তারপর তারা গেট ভেঙে ঢুকে পড়েন, সেখানকার যানবাহন ভাঙচুর করেন। খুব স্বাভাবিকভাবে পুলিশ তখন বল প্রয়োগ করে, কারণ সচিবালয়ের ভেতরের মতো এরকম একটা জায়গায় এটা হতে দিতে পারা যায় না, তাহলে আর রাষ্ট্র থাকে না। তারপর তারা বাইরে যান এবং সেখানেও পুলিশের সাথে তারা দফায় দফায় সংঘর্ষে জড়ান। তাদের দাবি কি? দাবি হচ্ছে সচিবকে অপসারণ করতে হবে। কেন অপসারণ করতে হবে? তিনি পরীক্ষা পেছাতে দেননি, দিতে চাননি। এটা গোপন সূত্রে সবাই জেনে গিয়ে এই তাণ্ডব চালালো, এই কাণ্ড ঘটালো। শুধু ঢাকায় না, ঢাকার বাইরেও একইভাবে এইচএসসি পরীক্ষার্থীরা এই ধরনের কাজগুলো করেছে বা ঘটিয়েছে। ওই যে বলছিলাম যে এটা নিয়ে সিস্টেম্যাটিক ক্যাম্পেইন ছিল, এমনকি মৃতের সংখ্যা নিয়েও ক্যাম্পেইন ছিল। মাইলস্টোন কলেজ বা স্কুলের ওখানে উপদেষ্টাদের কপালে যা জুটেছে তার সাথে খুবই সিরিয়াসলি এটা জড়িত ছিল। এছাড়াও সেনাবাহিনী কিছু স্টুডেন্ট এবং টিচারকে সম্ভবত আঘাত করেছিলেন প্রথম দিন। তারা কি কারণ আমরা নিশ্চিত নই, কিন্তু সেটাও একটা তাদেরকে ক্ষুব্ধ করে তোলার কারণ। কিন্তু মূল কারণ হচ্ছে লাশের সংখ্যা নাকি সরকার লুকাচ্ছে।
সিস্টেম্যাটিকভাবে গুজব ছড়িয়ে এই পরিস্থিতি তৈরি করা হলো। আমি বলছিলাম যে এই ঘটনা ঘটবে, আমি আরও ঘটবে, আমি এটা আবারও বলি, প্রায়ই বলছি, আবারও ঘটবে, ঘটানো হবে পরিকল্পিতভাবে। দেশের আইন শৃঙ্খলার অবস্থা, আমরা যদি গতকাল যা ঘটেছে আমরা তো এই প্রশ্ন করতে পারি, আমি করি এখন, দেশের নির্বাচন হওয়ার পরিস্থিতি কেমন আছে? আমরা জানি এই আওয়াজ চলে আসবে, কোনো সন্দেহ নাই। এখনই মানে খুব দ্রুত চলে আসবে না হয়তো, কারণ গোপালগঞ্জের পর জনাব হান্নান মাসুদ খুব দ্রুত মন্তব্য করে খানিকটা বিপাকে পড়েছেন, সমালোচনা হয়েছে, আলোচনা হয়েছে। পাটগ্রামে বিএনপির লোকজনের থানা হামলার পর জামায়াতের আমির যে বলেছেন এই অবস্থায় কিসের নির্বাচন, সেটা নিয়েও কথাবার্তা হওয়ার কারণে তিনিও হয়তো আপাতত একটু চুপ হয়েছেন। কিন্তু যারা নির্বাচন পেছাতে চায়, প্রিসাইজলি বললে এনসিপি জামায়াত, তারা এই মানে গতকালের দুটো ঘটনা সামনে নিয়ে আসবেন। আমি রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনজন ব্যক্তি, দুজন উপদেষ্টা, একজন প্রেস সচিব, 9 ঘন্টা অবরুদ্ধ ছিলেন, তারা ঝুঁকির মুখে ছিলেন। ঢাকা শহরে বসে, ঢাকা শহরের গুরুত্বপূর্ণ জায়গায় বসে, তাদের সাথে এত এত পুলিশ, এত এত প্রোটোকল, কিন্তু তারা এই বিপদে পড়েছেন। দ্বিতীয়টা, সচিবালয়ের মতো জায়গায় ঢুকে, সচিবালয়ের মতো জায়গায় ঢুকে এই রকম মব, এই তাণ্ডব চালাতে পারে, তাহলে আসলে দেশের সিকিউরিটি কোন জায়গায়, প্রশ্ন তো করাই যেতে পারে, খুব ভালোভাবেই করা যেতে পারে। এই সচিবালয়ের গেট ভেঙে ভেতরে ঢুকে গেল, এটুকুর আগেই পুলিশের অ্যাকশনে যাওয়া উচিত ছিল, জরুরি ছিল, কিন্তু যায়নি। বাস্তবতা হলো সচিবালয়ের গেট ভেঙে ফেলা যায়, তার ভেতরে যাওয়া যায়, গাড়ি ভাঙচুর করা যায়। এটা প্রতিষ্ঠিত হলো, প্রতিষ্ঠিত করা হলো। নির্বাচনের জন্য যথেষ্ট নিরাপত্তা নেই, অভ্যন্তরীণ নিরাপত্তা বা আইন শৃঙ্খলার অবস্থা ভালো না, এটা দিয়েই নির্বাচন পেছানোর পায়তারা চলবে, পায়তারা হবে। দীর্ঘদিন থেকে বলছি কথাটা, যেখানেই ঘটুক না কেন যে কোনো ঘটনা, সেটাকে সেটার সাথে রিলেট করার চেষ্টা করা হয়, তাহলে স্বাভাবিকভাবে যেটা হবে, যে ঘটনাগুলো স্পন্টেনিয়াসলি ঘটে সেগুলোকে তো ইউজ করা হবেই, আর যেগুলো ঘটে না সে মানে নতুন করে ঘটানোর চেষ্টা হবে। জনাব নাহিদ ইসলামের মার্চের কথা আমি মানে রিপিটেডলি বলছি, আপনাদের অনেকের বোরিং লাগতে পারে, তারপরে আমি বলে যাই, তিনি রয়টার্স এএফপিকে বলেছেন যে এই বছরের মধ্যে নির্বাচন হওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ মানে নির্বাচনের আইনশৃঙ্খলার পরিস্থিতি মোটেও ভালো না। সুতরাং আমরা ঠিক সেদিকে এগিয়ে যাচ্ছি, সেই রকম একটা পরিকল্পনা আসছে। আমরা অচিরেই গতকাল যা ঘটানো হলো, ঘটেনি আসলে, এগুলো ঘটানো হয়েছে, গতকাল যা ঘটানো হয়েছে সেগুলো আদতে সেটি পরিকল্পনার অংশ। আমি এখনও মনে করি শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু আমি যখনই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে বলছি তার সাথে সবসময় যোগ করার চেষ্টা করেছি, সংকট তৈরির একটা কন্টিনিউয়াস প্রচেষ্টা থাকবে, কন্টিনিউয়াস প্রচেষ্টা থাকবে। আমরা সেটারই একটা ম্যানিফেস্টেশন দেখেছি গতকাল, এবং আমাদের সত্যিকার অর্থে জনগণকে সতর্ক করে তুলতে হবে এই ধরনের গুজব, এই ধরনের মিথ্যাচারের মাধ্যমে এই ধরনের এনার্কি তৈরি করার বিরুদ্ধে।